গাড়ি নিয়ে কোথায় যাচ্ছিলে?
কাটোয়া বাসস্ট্যান্ড থেকে বাস চুরির অভিযোগে ধৃত সুরত শেখকে নিজেদের হেফাজতে চেয়ে কাটোয়া মহকুমা আদালতে পেশ করল কাটোয়া থানার পুলিশ। কাটোয়া বিশেষ আদালতের বিচারক ধৃত সুরত শেখকে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। প্রসঙ্গত উল্লেখ্য, শনিবার দুপুরে কাটোয়া বাসস্ট্যান্ড চত্বর থেকে একটি ট্যুরিস্ট বাস চুরি করে চম্পট দেয় এক ব্যক্তি। এরপর বাস মালিক কাটোয়া থানায় ঘটনাটি জানালে জিপিএস ট্র্যাকিং করে নবদ্বীপের পোড়ামাতলা থেকে বাসটি উদ্ধার করে পুলিশ। আটক করে বাস নিয়ে চম্পট দেওয়া ব্যক্তিকে। জানা যায়, বাস চুরির দায়ে ধৃত ব্যক্তি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার চরকাগমারি গ্রামের বাসিন্দা সুরত শেখ। শনিবার বিকেল তিনটে নাগাদ কাটোয়া বাসস্ট্যান্ড থেকে একটি ট্যুরিস্ট বাস চুরি করে চোদ্দ নম্বর রাজ্য সড়ক ধরে নবদ্বীপের দিকে পালায় সে। বাস মালিক সুজয় খান বিকেল পাঁচটা নাগাদ বাস চুরির খবর জানতে পেরে কাটোয়ায় অভিযোগ দায়ের করে। কাটোয়া থানার পুলিশ জিপিএস ট্র্যাকিং করে নবদ্বীপের পোড়ামাতলা থেকে চোর সহ বাসটি উদ্ধার করে। বাস ফিরে পাওয়ার পর বাস মালিক সুজয় খান বলেন, দিনে দুপুরে বাসস্ট্যান্ড থেকে বাস চুরি হয়ে যাওয়ায় ঘটনায় আমরা আতঙ্কে আছি। পুলিশি তদন্ত করে এই বাস চুরির পিছনে কারা রয়েছে তা বের করুক।
ঘটনা ঘটেছিল বিকেলবেলা পাঁচটার সময় জানতে পারি আমার গাড়িটা বাস স্ট্যান্ডে নেই। বাস স্ট্যান্ডের লোক আমাকে খবর দেয় যে তোমার গাড়িটা বাস স্ট্যান্ডে নেই। আমি এসে দেখি বাস স্ট্যান্ডে গাড়ি নেই। আমি সঙ্গে সঙ্গে কাটোয়া থানায় ইনফর্ম করি। কাটোয়া থানায় একটা অভিযোগ দায়ের করার পরে কাটোয়া থানা গিয়ে গাড়িটিকে আমি তার মধ্যে আমি জিপিএসে লক্ষ্য করি যে গাড়িটা নবদ্বীপের মধ্যে আছে, নবদ্বীপ এলাকার মধ্যে আছে। আমি থানাতে ইনফর্ম করার পরে থানা কাটোয়া থানা গিয়ে নবদ্বীপ থেকে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসি। এর মধ্যে আমি খুব আতঙ্কিত যে যে ব্যক্তি এই গাড়িটিকে চুরি করেছিল, চুরির উদ্দেশ্যে নিয়ে গেছিলো, এর পিছনে কোনো বড় চক মাথা কাজ করছে। আমি চাই যে সে তাদেরকে তারা যাতে ধরা পড়ে, কাটোয়া থানা সেই ব্যবস্থাটা করবে, তদন্ত করবে। তা এতে আমি খুব আতঙ্কিত আছি। তা যাতে ধরা পড়ে বা এটা ব্যবস্থা হয় সেটাই আশা করছি।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এই ঘটনার পিছনে কে বা কারা রয়েছে, তাদের উদ্দেশ্যই বা কি, এই চুরির পিছনে কোনো বড়সড় ষড়যন্ত্র রয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত শুরু করেছে কাটোয়া থানার police. Bureau report, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।